শুনলাম মিঠিকে নিয়ে রোস্ট করলেই নাকি পুলিশ কেস হয়ে যাচ্ছে। চলো ব্যাপারটা আগে দেখে নিই।
হঠাৎ করে আমার চোখ গেল যে দেখলাম একটা মেয়ে আমাকে নিয়ে একটা রোস্ট ভিডিও বানিয়েছে, কিছু ওয়ার্ড ব্যবহার করেছে যেগুলো আমার একদমই ভালো লাগেনি।
প্রথমত রোস্ট বানানটা ঠিকভাবে আগে লেখ, তারপরে পুলিশ কেসের হুমকি দিতে আসিস। আর হ্যাঁ, সেই মেয়েটা যে তোকে নিয়ে রোস্ট করছে সে ভুল কিছু বলেনি। দিনকা দিন যত দিন যাচ্ছে তোর জামা প্যান্ট ছোট হয়ে যাচ্ছে, আর রাস্তাঘাটে পদ্দুলায় নাচবি আর কেউ রোস্ট করলেই দোষ, তাকে পুলিশ কেসের হুমকি দিবি।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো? আমি চাইলে তোমার নামে কেস করতে পারি। তুমি যে কথাগুলো বলেছো এবং তুমি যে আমার ফেস দেখিয়েছো, তুমি কিন্তু আমার পারমিশন নাওনি।
আর ভাই, আমি আজ পর্যন্ত শুনিনি রোস্ট করার জন্য কখনো পারমিশন নিতে লাগে। ভাই, আমি তো অনেক রোস্ট করেছি, কিন্তু আজ পর্যন্ত তো পারমিশন নিয়ে রোস্ট করিনি। যেটা ভুল সেটা রোস্টারদের কাজ তুলে ধরা, তার জন্য আবার পারমিশন নিতে হবে? আর তোর কাছ থেকে কে পারমিশন নিবে হে? তুই ভুল করবি আর তোকে নিয়ে রোস্ট করলেই পুলিশ কেস? যা, আমিও দেখতে চাই কত পুলিশ কেস করতে পারিস।